পরবর্তীকালীন সরকারের প্রধানকে আমি অনুরোধ করবো আপনার ভয় পাওয়ার কিছু নেই আজকে শহীদ আব্দুল কাদের মোল্লা শাহাদ বার্ষিকীর দিন আমাদের প্রিয় শহীদ আব্দুল কাদের মোল্লা এই যুগের ইসলামী আন্দোলনের কর্মীদের চেতনার উৎস অন্যায়ভাবে ভাবে শাহবাগীদের মিথ্যাচার এবং অন্যায় আন্দোলনের ঘৃণ প্রচেষ্টার কাছে আদালত নথি করে অন্যায় ভাবে আদালতের সকল নিয়ম বিধি লঙ্ঘন করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল আব্দুল কাদের মোল্লা আমাদের স্মৃতিতে এক অবিস্মরণীয় চেতনার নাম আব্দুল কাদের মোল্লাকে এই যুগের তরুণ প্রজন্মের মধ্যে যেভাবে শহীদ করা হয়েছে আমরা হিসাব করলে দেখতে পাই আধুনিক শিক্ষিত প্রজন্মের মাঝে আব্দুল কাদের মোল্লা হচ্ছে এই যুগের সৈয়দ কুতুবের উত্তর শুনি শেখ হাসিনা তুমি সমস্ত খুন গুম হত্যা সন্ত্রাস ক্রস ফায়ার রিমান্ড নির্যাতন এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তে তোমার হাত রঞ্জিত তুমি জুরুম অত্যাচারের মাস্টারমাইন্ড তোমার ইচ্ছা আল্লাহর পূরণ করেন নাই তুমি যে চেয়েছিলে জামাত নিষিদ্ধ হয়ে যাক শিবির নিষিদ্ধ হয়ে যাক আল্লাহর ইচ্ছা ছিল তুমি এই বাংলার মাটিতে নিষিদ্ধ হয়ে যাবে আসসালামু আলাইকুম শহীদ আব্দুল কাদের মোল্লার শাহাদাত বার্ষিকীতে কর্মী সম্মেলনে অগ্নিছড়া বক্তব্য দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরর সভাপতি অধ্যাপক মিয়া গোলাম পরর শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি যে সতর্ক বাণী দিয়েছেন শেখ হাসিনা শোনার পরে শেখ হাসিনার হৃদয়ে কম্পন সৃষ্টি হবে চলুন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম সেই বক্তব্যটি শুনে আসি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি অনুরোধ করবো আপনার ভয় পাওয়ার কিছু নেই অনির্ভর কিছু নেই আমি চার তারিখে সমস্ত দেশের বিরোধী দল এবং সমস্ত দলকে আপনি আহ্বান জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার সারা দিয়ে ফাসিবাদ বিরোধী আন্দোলনের শরিক সমস্ত দল ইসলামপন্থী ডান বাম সবাই আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে প্রমাণ করেছে সারা দুনিয়া দেখেছে যে আপনার পাশে বাংলাদেশ আছে বলে কেন আপনি ভয় করবেন আপনি সত্য হন দৃঢ় হন

আজ দুই চব্বিশ সালের এই ডিসেম্বরে এই পল্টন থানার কর্মী সম্মেলনে আমাদেরকে প্রকাশ্য ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সেই দয়া মায়ের রব্বুল আলমিনের দরবারে আমরা সবাই আসুন হৃদয়ের সবটুকু তৃপ্তি দিয়ে শুক্র আদায় করি আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের এই ছাত্র গণ অভ্যুত্থানের ঘটনা যদি না ঘটতো তাহলে আজকে কি আমরা এখানে একত্রিত হতে পারতাম মহান রবের একটা মেহেরবানি এবং করুণা কি বলেন ঠিক কিনা শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন জমাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আলে বলা পীর মশাইক ইসলামী জনতা ব্যক্তিত্ব মূল্যবোধ ধ্বংস হয়ে যাবে সে একাই শুধু এখানে কর্তৃত্ব করবে কিন্তু আল্লাহ তালা তার ইচ্ছা পূরণ হতে দেয়নি আল্লাহ রব আলমিন কোরআনে বলেছেন তোমাদের কোন ইচ্ছাই পূরণ হয় না যদি আল্লাহ তালা তা ইচ্ছা না করেন কি বলেন ঠিক না শেখ হাসিনা তুমি সমস্ত খুন বুম হত্যা সন্ত্রাস ফায়ার রিমান্ড নির্যাতন এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তে তোমার হাত রঞ্জিত তুমি জুড়ো অত্যাচারের মাস্টার তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করেন নাই তুমি চেয়েছিলে জমা নিষিদ্ধ হয়ে যাক শিবির নিষিদ্ধ হয়ে যাক আল্লাহর ইচ্ছা ছিল তুমি এই বাংলার মাটিতে নিষিদ্ধ হয়ে যাবে আল্লাহ তাই করেছে আমি আজকে সেই দয়া আল্লাহ তালার কাছে শুক্রিয়া আদায় করে দুটি কথা আপনাদের ক্ষেত্র মতে আল্লাহ তালা তফিক দিলে বলতে চাই সেই কথা বলতে যখন দাঁড়িয়েছে তখন আমার স্মৃতিতে আমার হৃদয় একটা আবেগ তৈরি হয়েছে আজকে শহীদ আব্দুল কাদের মোল্লার শাহাদাত বার্ষিকীর দিন আমাদের প্রিয় শহীদ আব্দুল কাদের মোল্লা এই যুগের ইসলামী আন্দোলনের কর্মীদের চেতনার উৎস অন্যায় ভাবে শাহবাগীদের মিথ্যাচার এবং অন্যায় আন্দোলনের ঘৃণ্য কাছে আদালত করে অন্যায় ভাবে আদালতের সকল নিয়ম বিধি লঙ্ঘন করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল আব্দুল কাদের মোল্লা আমাদের স্মৃতিতে এক অবিস্মরণীয় চেতনার নাম আগের শতাব্দীতে বিশ্ব ইসলামী আন্দোলনের এক মহান শহীদ সৈয়দ কুতুবকে আমরা স্মরণ করি মিশালে মুসলামিনের এই মহান নেতা হত্যা করেছিল সে যুগের শিক্ষিত তার দীর্ঘ যুগ পেরিয়ে আব্দুল কাদের মোল্লাকে এই যুগের তরুণ প্রজন্মের মধ্যে যেভাবে শহীদ করা হয়েছে আমরা হিসাব করলে দেখতে পাই আধুনিক শিক্ষিত প্রজন্মের মাঝে আব্দুল কাদের মোল্লা হচ্ছে এ যুগের সৈয়দ কুতুবের উত্তর সরিয়ে আমরা আজকে ঘৃণার সাথে বলতে চাই মিথ্যা এবং অন্যায় ভাবে ট্রাইব্যুনাল বানিয়ে আমাদের আব্দুল কাদের মোল্লাকে যে ফাঁসি দেওয়া হয়েছিল আপনারা সেই বিচারের সময় নিশ্চয় লক্ষ্য করেছিলেন দুনিয়ার কোন বিচার ব্যবস্থা এই নিয়ম নাই হাইকোর্ট তাকে যাবজ্জীবন দিয়েছিল ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টে প্রসিকিউশনের পক্ষ থেকে সাজার বিরুদ্ধে আপিল করার কোন বিধান ছিল না তথা কথিত গণজাগরণ মঞ্চ বানিয়ে এই খুনির মাস্টার মাইন্ড পার্লামেন্টে দাঁড়িয়ে বলল গণজাগরণ মঞ্চে যারা আন্দোলন করছে আমি তাদের সাথে একমত আমার দেহটা পার্লামেন্টে মনটা হচ্ছে শাহবাগের জাগরণ মঞ্চে একটা দেশের প্রধানমন্ত্রী আইন বহির্ভূত একটি সমাবেশের প্রতি সমর্থন জানিয়ে প্রসিকিউশনকে ফাঁসি আদেশ দেওয়ার জন্য সাজা বাড়াবার জন্য নতুন আইন তৈরি করে তারপর তাকে আপিল করে তাকে ফাঁসির ব্যবস্থা করা হয়েছে সমস্ত আন্তর্জাতিক বিচারের ট্রাইব্যুনালের স্ট্যান্ডার্ডে এই নজির বিশ্বের ইতিহাসে বিরল যে একটা চলমান বিচারকে থামিয়ে দিয়ে তাকে फांसी দেওয়ার জন্য আইন প্রস্তাব হয়েছে আমি মনে করি আজকে তত্ত্বাবধায়ক নয় আজকে অন্তর্বর্তীকালীন সরকার যারা ক্ষমতায় আছেন আপনারা জুলাই আগস্টের গণ গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছে মিথ্যা মামলার শিকার হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছেন মিথ্যা মামলা প্রত্যাহার করছেন কিন্তু আজকে কাদের মোল্লা মরণনাজবি সাইদী আলী হোসেন ও মুজাহিদ কর্তৃক একই ভাবে জুলুম করে হত্যা করা হয়েছে এটাও তো প্রতিত শয়নাচের সংগ্রামী ছিল তারা তো আজকে স্বাধীন বাংলাদেশ দেখে যেতে পারেনি আমরা হয় জেল থেকে জামিন পেলাম আহতরা হয়তো চিকিৎসার সুযোগ পাবে শহীদরা হয়তো দুনিয়ায় মর্যাদা পাবে আল্লাহর কাছে জান্নাত পাবে কিন্তু অন্যায়ভাবে বিচার করে আইন লঙ্ঘন করে আদালতের উপরে বন্দুক রেখে যাদের শরীক করা হলো ওই দিন যারা বিচার করেছিলেন ওই দিন যারা প্রসিকিউশনে ছিলেন ওই দিন যারা বিচারপতি ছিলেন উচিত মানবতা বিরোধী অপরাধ তারাও করেছে কি বলেন ঠিক কিনা একটা নজির নাই যে একটা কোর্টে বিচার চলছে আইনে আপিল বিভাগের রায়ের পরে আর প্রসিকিউটাররা কখনো সাজা বাড়ানোর আবেদন করে সাজা কমানোর আবেদন করা যায় কি বলেন ঠিক কিনা দুঃখজনক আপিল বিভাগের রায়ের পরে রিভিউয়ের সুযোগ থাকে তাদের বলল ভাইয়ের আপিল বিভাগের মৃত্যুদণ্ডের রায় প্রকাশিত হয়েছে এগারো মাস পরে লিখিত রায় প্রকাশ হয়েছে অথচ সেই লিখিত রায় প্রকাশ করার পর রিভিউ করার আইন ছিল লিখিত রায় প্রকাশের আগে রিভিউয়ের দুই দিনের মধ্যে কাদের মোল্লা ভাইকে ফাঁসি দেওয়া হয়েছে আমরা ধিকার জানাই এই পয়সা ঠিক বিচার ব্যবস্থার বিরুদ্ধে বর্তমান যে ট্রাইব্যুনালে বিচার হচ্ছে খুনের মাস্টার মাইন্ড শেখ হাসিনার বিচার হবে তার সঙ্গী সাথী অপরাধী যারা হাজার হাজার ছাত্র জনতার জীবন কেড়ে নিয়েছে তাদের বিচার হবে সেই বিচার করতে কোনো মিথ্যা সাক্ষী লাগবে না অন্যায় করা লাগবে না ন্যায়সঙ্গত ভাবে তাদের অপরাধের বিচারে শতবার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া যাবে কাদের মোল্লা নিজামী সাইদির বিচারের জন্য মিথ্যাবাদী মিথ্যা এজহার মিথ্যা বিচারক মিথ্যা সাক্ষী সব মিথ্যা আনা হয়েছিল কিন্তু এই খুনের মাস্টার মাইন্ডের ফাঁসি আর বিচারের জন্য কোন মিথ্যার আশ্রয় নেওয়া লাগবে না সত্য কথা দিয়েই তাদের ফাঁসি দেওয়া যাবে বিচারকদেরকে আমি সেই কথা স্মরণ করিয়ে দিয়ে বলবো যদি আপনারা পারেন ন্যায় বিচারক হয়ে থাকেন অন্যায় ভাবে আদালতের বিধান লঙ্ঘন করে আমাদের চেতনার আবেগের শাহাদাতের প্রেরণার উৎসুল কাদের মূল্যকে যারা ফাঁসি দিয়েছে ওই বিচারক ওই প্রসিকিউটর ওই সময় যারা ক্ষমতায় ছিলেন জাগরণ মঞ্চের যারা নায়ক একটা সরকার থাকলে সাহাবাগ আরেকটা সরকার বসিয়ে যারা এই জুলুম করেছেন

আমরা কোন বিচার অন্যায় বিচার আমরা মানি না কেন এখনো তাকে মুক্তি দেওয়া হচ্ছে না অবিলম্বে আইনি প্রক্রিয়ায় আমরা যেমন অন্যায় মামলার বিরুদ্ধে আবেদন করছি এই মামলা অন্যায় ভাবে করা হয়েছিল আপনারা তাকে অবিলম্বে কারাগার থেকে মুক্তি দিন তাকেও মৃত্যুদণ্ড দিয়ে তেরোটি বছর ফাঁসির ছেলে কারাগারে থুকে থুকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হচ্ছে আমরা এটি মাঝারুল ইসলাম ভাইয়ের আজকে তার এই প্রিয় ঢাকা মহানগরী এই মতিঝিল পল্টন বাংলাদেশের রাজধানী ক্যাপিটাল সিটি হচ্ছে ঢাকা আর পল্টন হচ্ছে সেই ক্যাপিটাল সিটির ক্যাপিটাল সিটি হচ্ছে পল্টন আর এখানে অক্টোবর ছয় হাসিনা খুনির নির্দেশে বৈঠা দিয়ে আমার ভাইদেরকে শহীদ করা হয়েছে কত আন্দোলন কত শাহাদ কত গুলি কত রক্তের স্মৃতি এই পল্টনে আছে আজকের এই পল্টনের ঐতিহাসিক কর্মী সম্মেলন থেকে আমরা আমাদের প্রিয় আজহার ভাইয়ের মুক্তি দাবি করছি কর্মী সম্মেলনের ব্যাপারে দুইটা বক্তব্য আমার একটা হচ্ছে আমরা আঠারো বছরের কালো যুগের অবসানের পিছনে যাদের রক্ত যাদের জীবন যাদের শাহাদ যারা ভঙ্গু হয়েছে যারা পরিবার পরিজনকে তস্তস করে দিয়েছে আজকের এই সম্মেলনে আল্লাহ তালার কাছে তাদের এই ত্যাগ এবং কোরবানি কবুলের জন্য দোয়া করছি আমার প্রিয় কর্মী ভাইরা এই বর্তমান ক্ষমতাসীন সরকার এবং আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে স্বস্তির যে নিঃশ্বাস ফেলছি এই মুক্তির সাত পর পিছনে আমাদের এই সব কর্মীদের বিরাট কোরবানি বিরাট গৌরব বিরাট অংশগ্রহণ এবং তাদের ত্যাগের কারণেই আমরা কিনতে সুযোগ পেয়েছি কি বলেন ঠিক কি না তাহলে তাদের এই রক্তদান তাদের এই ত্যাগ তাদের এই জীবন দানে করে তারা আমাদের কাছে ঋণী করে রেখে গেছে তাদের এই দায় শোধ করার জন্য আমাদেরও কিছু দায়িত্ব পালন করতে হবে দিল্লিতে বসে যারা শরণযত করছেন আন্তর্জাতিক সমাজতায় লালবন্ধ করে একজন পলাতক কুনার আশ্রমীকে যারা আশ্রয় দিয়েছেন যারা অডিও ভিডিও বক্তব্য দিয়ে আমার দেশের অখণ্ডতার বিরুদ্ধে শরণযত করছেন তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি পদক্ষেপ নেবার জন্য আমরা আহ্বান জানাই এবং আজকে আমার সোনার ছেলেদের রক্তের বিনিময় অর্জিত নতুন বাংলাদেশে তাদের ত্যাগ এবং রক্তের ঋণ শোধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য সমস্ত রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানে পচন ধরেছে দলীয়করণ দুর্নীতি খেয়ে ফেলেছে আমাদের আপনার পক্ষে সমস্ত সংস্কার করা সম্ভব হবে না কিন্তু নিরপেক্ষ নির্বাচন দিতে গেলে কমপক্ষে যে অর্গানগুলোর সংস্কার করা প্রয়োজন পুলিশ

অনির্ভর কিছু নেই আমি চার তারিখে সমস্ত দেশের বিরোধী দল এবং সমস্ত দলকে আপনি আহ্বান জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার দিয়ে ফাসিবাদ বিরোধী আন্দোলনের শরিক সমস্ত দল ইসলামপন্থী ডান বাম সবাই আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে প্রমাণ করেছে সারা দুনিয়া দেখেছে যে আপনার পাশে বাংলাদেশ আছে বলে কেন আপনি ভয় করবেন আপনি সত্য হন দৃঢ় হন প্রশাসনে অভ্যন্তরে লুকিয়ে থাকা ফাসিবাদের দশকদেরকে বিদায় করে দিয়ে পরিচন্ন প্রশাসন করে কেন্দ্রvarchar দিকে চলে যান জনগণ আপনার পাশে থাকবে দেশবাসীর কাছে আমার আহ্বান থাকবে যা আসুন অনেকে অস্থির করার চেষ্টা করবে তারা হলো করবে ন আমরা শান্ত থাকব জনগণ ভোট কেন্দ্রের জন্য যেতে পারে একটা সুন্দর ভোট করার কাজে সরকারের যে রিফর্ম সরকারের যে পদক্ষেপ আমরা সেই পদক্ষেপকে সাহায্য করব ইনশাআল্লাহ করমি ভাইদের জন্য আমার মেসেজ এবং বক্তব্য হলো এই রক্তের ঋণ এই রক্তের দায় শোধ করার জন্য জামাত ইসলামীর করমিকেই বাংলাদেশে মুখ্য ভূমিকা পালন করতে হবে অন্য কেউ করে দেবে না কারণ বাংলাদেশের সবচেয়ে মজলুম হচ্ছে জামাত ইসলামী সবচেয়ে বেশি রক্ত দিয়েছে জামাত ইসলামী সবচেয়ে শহীদ হয়েছে শিবির এবং এই বাংলাদেশে নতুন রাষ্ট্র নির্মাণের জন্য জামাত শিবিরকে ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে আমার প্রিয় ভাইরা সেই জন্য আমাদের নিজেদের মান বাড়াতে হবে শুধু স্লোগান আমরা দেব আমাদের জীবনের ঐতিহ্য ধরে রাখার জন্য কিন্তু আমাদের মান বাড়াতে হবে যার জন্য এই আন্দোলনে এসেছি যার কাছে আমরা মুক্তি চাই যার খুশি চাই যার কাছে নাজাদ চাই সেই মহান আল্লাহর সাথে আমাদের সম্পর্ক গভীর করতে হবে নামাজ খুশু সাথে পড়া যা বুঝে নামাজের তেলাওয়াতের অর্থের সাথে নিজের জীবনকে মিলিয়ে দেওয়া কোরআন করা কোরআনের আলোকে সমাজ পরিবার এবং আর্থিক কোরবানের মধ্য দিয়ে নিজের জীবনকে আমি যে শুধু আল্লাহর জন্যই কাজ করছি আর কারো খুশি আমি চাই না এটাই শুধু নিরিবিলি সালাতের মাধ্যমে কোরআনের সাথে সম্পর্ক করার মধ্য দিয়ে সিরাতের সাথে সম্পর্কের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করা যায় আর ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে আমার জীবন এবং চরিত্র এবং কর্ম আমি মুখে যা বলবো আমার জীবনের দিকে তাকিয়েও মানুষ যদি ইসলামের সেই সন্তানটা খুঁজে পায় আমার ব্যবসা আমার চাকরি আমার পরিবার আমার মোবেলাত আমার অফিস আমার কলিগ আমার হাটা দেখে রাস্তা দেখে লেনদেন দেখে ব্যবসা দেখে আমার বাড়িওয়ালা বাড়াটিয়া বন্ধু সকলে আমাকে দেখে বুঝবে দিস ইজ ইসলাম উনি জামাত ইসলামী করেন উনি শিবির করেন তার চরিত্রের দিকে খালি ইসলামকে খুঁজে পাওয়া যায় ইসলামের সৌন্দর্য ইসলামের বিউটি ইসলামিক ওয়েলফেয়ার স্টেটের যে কথা আমরা মুখে বলি আমাদের আচার আচরণের জন্য ইসলামের সেই বিউটি সেই সৌন্দর্য মানুষ দেখতে পারে চরিত্র এবং কাজ দুটার সাথে কথা আর কাজের মিল ঘটিয়ে বাংলাদেশের মানুষের অন্তরে ইসলামের ভিত্তিকে মজবুত করার দায়িত্ব হচ্ছে জমাত শিবিরের কর্মীদের মুখে ইসলামের কথা বললে আর কাজে যদি দেখে যায় আমাদের দাওয়াত দেয় পদ্মার কথা বলে হালাল নদীর কথা বলে নিজে কিন্তু আকাপ করে এই দাওয়াত কেউ কবুল করবে ন কথা আর কাজের মিল প্রমাণ করে দেখাতে হবে আমরা যে ইসলামের কথা বলি ইসলামের সাথে আমাদের চরিত্রের এবং কথার মিল আছে ইসলাম প্রতিষ্ঠিত হলে বাংলাদেশে ক্ষুধা দারিদ্র্য দূর হবে নিরান্ন অন্নহীন বস্তুহীন মানুষের কান্না থাকবে না মানুষ সোশ্যাল জাস্টিস পাবে তার উপর অন্যায় করা হবে না আদালত সুবিচার ন্যায়পরায়ণতা সুখ দুঃখ সব ভাগ করে একটি কল্যাণ রাষ্ট্র যেটা মুক্তিযুদ্ধের চেতনায় বলা হয়েছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এটা শুধুমাত্র একটি কল্যাণ রাষ্ট্র গঠনের মধ্য দিয়েই ইসলামী আদর্শের ভিত্তিতে এই করা সম্ভব ইনশাআল্লাহ এই জন্য এই জামাত শিবিরের কর্মীদেরকে স্লোগান রাজপথে আমরা যেমন থাকবো জনগণকে এই সাথে যেমন রাখবো যদি ইসলামকে নিজ জীবনে ধারণ করে ইসলামের মডেল সাক্কি হয়ে আমরা মানুষকে ইসলামের দিকে জনমত আকৃষ্ট করব তাহলেই ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে জনমত ইসলামের অনুকূলে ইনশাআল্লাহ আসবে আওয়ামীลีกকে বিদায় করতে গেলে নির্বাচনের রাজনীতিতে একটি জাতীয় ঐক্যর কৌশলের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী সকল দলের ঐক্যর মধ্য দিয়ে নির্বাচনের এই ময়দান থেকে আওয়ামীลีกকে বিদায় করতে হবে গণতন্ত্রের পদ্ধতি আসুন আমরা সেই জাতীয় ঐক্যর পথে সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাই জাতীয় ঐক্যর অনেক কৌশল অলৌকিক বলপত্তা আছে যা অবলম্বন করে আমরা এই ভোটের মাধ্যমেই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কবর আমরা রচনা করতে পারি ইনশাআল্লাহ সেদিকে বাংলাদেশে গিয়ে যাবে এই নিউ ডাইমেনশনের এই অভিযাত্রায় জামাত ইসলাম ইসলামী ছাত্র তার পাশে থাকবে সুদীবৃন্দকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু এবং দেশপ্রেমিক জনগণ সেনাবাহিনী এই ক্লান্ত শান্ত পনেরো বছরের জুলুমে যারা মজলুম জাতির পাশে এসে দাঁড়িয়েছেন জমাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মী সম্মেলনে দুটো কথা বলার জন্য আল্লাহ পাক তৌফিক দিলেন জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরের এই বক্তব্যটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট জানাবেন সবসময় সত্য নির তথ্য পেতে স্বাধীন বাংলা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন